আরশি,
কতবার বলেছে ফোগলা বলে লাগবে না, ফোগলা বললেও ফোগলি বলে রাখবে।
এই
ফুগলি বলে ডাকবে, ফোগলা কেন বলছো?
আরশি জানো তো, আরশি যদি আমাদের মেয়ে না হয়ে ছেলে হতো তাহলে ওর নাম রাখতাম ভোলা।
আর ভালো নাম হলো শুভেন্দু।
সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল নয়, যদিও এর সকালে আরো উঠি। আজকে আসি স্কুলে প্রোগ্রাম রয়েছে, মানে অ্যানুয়াল কনসার্ট রয়েছে, তো সেইটাতে আরশির ডান্সের প্রোগ্রাম রয়েছে। আর আরশিকে স্কুলে ড্রপ করতে হবে 10টার সময়, কিন্তু ওদের প্রোগ্রাম শুরু হবে গিয়ে 2টোর সময়। তো সেই কারণে একটু ভারী টিফিন বা 2-3 রকমের টিফিন দিয়ে দিতে হচ্ছে। যদিও এক পদই রান্না করলাম, মানে শুধু চাউমিনটাই করলাম, বাকিটা ওর বাবা কিনে নিয়ে এসছে কালকে। ওই একটা চিকেন স্যান্ডউইচ আর একটু চিপস ফিপস হালকা দিয়ে দেবো, যাতে মেকআপ টেকআপ করার পরেও খেতে পারে। 4টে অবধি থাকতে হবে, তো সেটাই একটু টেনশন হচ্ছে। চলো, টেনশনের কিছু নেই, যদিও এর বেশি সময় মানে 4 ঘন্টা 5 ঘন্টা স্কুলে থাকে, কোনো অসুবিধা হয় না। কিন্তু ওই স্কুল থেকে আজকে আবার নিয়ে যাবে হচ্ছে যেখানে প্রোগ্রাম হবে সেখানে বাসে করে, তো সেই কারণে নিজের সেফটিটুকু নিজে দিয়ে দেওয়া আর কি। আর সে এখনো ঘুম থেকে তুলিনি, ওকে তুলবো, রেডি করব, তারপরে মানে হাফ রেডি করবো আর কি। হাফ আবার স্কুলে গিয়ে মেকআপ শেকআপ যদি কিছু বাকি থাকে বা ড্রেস আপ যদি কিছু বাকি থাকে সেটা গিয়ে করতে হবে। এখানে চাউমিন দু প্যাকেট, মানে দু বোতল জল, তারপরে প্লাস্টিক যেগুলো বলেছে সেগুলো সব। এখানে স্যান্ডউইচ, চিপস আছে, চকলেট আছে,
বিস্কিটটা দাওনি?
বিস্কিট।
দিয়ে দাও,
বিস্কিট খাবে না,
দিয়ে দাও, যে
খাওয়ার সময় পাবে নাকি তাও সন্দেহ আছে।
দিয়ে দাও, কারণ এগুলো যদি বন্ধু বান্ধবীদের সাথে যদি ভাগ করে দেয় পরে তখন কি করবে? তখন একটা অপশন রাখো অ্যাটলিস্ট, মানে কি ওরা তো বাচ্চা, ওরা বোঝে, ওরা কি বুঝবে যে আমাকে 5 ঘন্টা 6 ঘন্টা থাকতে হবে?
ঠিক আছে, দিয়ে দিচ্ছি। ওকে তোলো, আমি কিছু করি, রেডি করি। এখানে আর জায়গা নেই জলের বোতল দিয়ে। চলো, আশির ব্যাগ রেডি, এখন আশিকে রেডি করাবো, তারপরে আমরাও রেডি হব। ওকে ড্রপ করে দিয়ে আমরা চলে আসবো ভাবছি, দেখা যাক কি হয় না হয়। চলো।
আশির মেকআপ হচ্ছে,
কনসার্ট হচ্ছে অ্যাকচুয়ালি, আর আমাকে আমার আইলাইনার করে চোখটা বন্ধ করে রাখতে হচ্ছে।
দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে গেল কথাটা। এমনি ঠান্ডা, তার মধ্যে আবার ফোগলা।
আরশি জানো তো, আরশি,
কতবার বলেছে ফোগলা বলে লাগবে না, ফোগলা বললেও ফোগলি বলে রাখবে।
এই
ফুগলি বলে ডাকবে, ফোগলা কেন বলছো?
আরশি জানো তো, আরশি যদি আমাদের মেয়ে না হয়ে ছেলে হতো তাহলে ওর নাম রাখতাম ভোলা।
আর ভালো নাম হলো শুভেন্দু।
ভোলা না ছোলা, ছোলা
ভালো ভালো নাম শুভেন্দু আর ছোলা, আর নয়তো পরত।
হ্যাঁ, এ ভোলা চললো ভোলা কোলে ঝোলা। দেখবি স্কুলে যখন যায় ব্যাগটা এমনভাবে নিয়ে যায় ঝোলার মতন, কাঁধে ঝোলা, চললো ভোলা কাঁধে ঝোলা।
কাঁধে ঝোলা।
হেঁটে হেঁটে পড়িস খেলা। মা এবার বলবো,
খুলেই তো ফেলেছিস।
দেখি একটু মুখটা দেখান বাবান। চমৎকারী।
বসো বসো বসো, হয়নি হয়নি।
বসো তাড়াতাড়ি, হয়নি এখনো, আরো সাজাবে বা এখনো এখনো মা দুর্গার মতন হয়নি।
আশির বাবা সকালবেলা ঘুম থেকে উঠেছে, শোনো, ও 5 মিনিট আগে রেডি হয়ে যেন চলে যেতে পারে সেই রকম করেই ঘুম থেকে উঠবে। আমি বলেছি বলে আমার সাথে মানে সকালবেলা একচোট হয়ে গেছে অলরেডি। আমিও গিয়ে শুয়ে পড়েছি।
মানে আমি একটা
আর মা সোনাকে সোনার মায়ের মতন খোপা করে দিয়েছে, দেখেছো?
না এরকমই করতে হবে বলেছে।
দারুণ হয়েছে, দারুণ। হুম হুম,
ফুলও লাগাবে।
দেখি আমার দিকে তাকাও।
হ্যাঁ দারুণ হয়েছে তো সোনা, একদম না তোকে ইসের মতন লাগে, ওই যে বৈষ্ণবীগুলো থাকে না, হরেক সাধু সন্ন্যাসীদের মতন চুল বেঁধে দিয়েছে, দারুণ লাগছে। হুম, এই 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 হাই তুলছে।
খাটাখাটনি করলো না সকাল থেকে, ঘুম পেয়ে গেছে।
শুরু শুরু।
ভিডিও? হ্যাঁ শুরু।
তোমরা অনেকেই মনে করছো আমি গ্রামের মেয়ে, বাট আমি শহর থেকে এখন স্কুলে যাচ্ছি। আমার কনসার্টের জন্য আমি গ্রামের মেয়ে সেজেছি।
তাই
এখন জানি না কতজন আমায় গ্রামে থাকি ভাবছে।
না, কেন গ্রামে থাকবে? গ্রামের মেয়েরাও সুন্দর সাজে, তুমিও সুন্দর সেজেছো, তাই তো?
টিপটা করে আরো হিংসুটে।
চলো, যে তোমাকে
টিপটা খুলে একবার দেখো তুমি।
টিপটা খুললে হবে না তো, টিপটা খুললে আবার ওরকম লাগবে না। সোনাকে বড় বড় লাগছে, মনে হয় 10-12 বছরের মেয়ে।
কাকে
তোকে
এটাই বল, আমার থেকেও বড় আমি।
তোর বাবা বিরক্ত হয়ে যাচ্ছে। Bye bye. আমরা মেয়েকে নামিয়ে দিয়ে এখন টোনাটুনি যাবো হচ্ছে ফ্ল্যাটে। ফ্ল্যাটে গিয়ে তারপরে আবার 1:30 একটার সময় বেরোবো। হ্যাঁ আর একটু আগেই বেরোবো, কারণ বসার ব্যাপার আছে তো। ভগবতী মিষ্টান্ন ভান্ডার খান। উঠে ধরতে হবে না, বসেই ধরো।
রাবড়ি। আমরা সুগার টেস্ট করতে বসেছি। তোমাদের দাদা ভাইয়ের খাওয়ার পরে মানে এখন এসেছে হচ্ছে 102।
নর্মাল নর্মাল, মানে আমি মানে মিষ্টি খেতে যদি ভালোবাসি, একটু মিষ্টি খেতে চাই, তাহলে আমার সুগার আছে, সুগার টেস্ট করিয়ে নিল। ঝাল খেতে চাইলে আমার ঝালে প্রবলেম আছে, আমার মুখ গাল ছোলা আছে, এর জন্য আমার ঝাল লাগে। মানে যদি খেতে বসে ঝাল লাগে বলি, তাহলে নাকি আমার মুখ গাল ছোলা, গালে ফোড়া হয়েছে।
না এরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, এবার আমি যদি আলু খেতে চাই তাহলে বলে তোমার আলুর দোষ হয়েছে। তা আমি করবোটা কি, কোথায় যাব আমি?
দাও এখন হচ্ছে আমি টেস্ট করব, দেখা যাক আমার কত। তোমার কত এলো? 102।
হ্যাঁ, তোমার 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 সুগার আছে, দেখো তুমি ধরা পড়বে।
এরকম একটা কিট থাকলে যাদের ধরো সুগারের পেশেন্ট আছে বাড়িতে, তাদের জন্য কিন্তু, যারা রোজ রোজ টেস্ট করে তাদের জন্য কিন্তু ভীষণই উপকারী যদি এরকম একটা মেশিন বাড়িতে থাকে। মানে রোজ রোজ আর লোককে টাকা দিতে হবে না। এটা এরকম ধরনের দেখাবে। আর মেশিনটা খুবই ইজি, খুবই ইজি।
তাহলে একটা ওষুধের দোকানই খুলে নাও না, তাহলে একটা ফার্মাসি খুলে নাও, তাহলে লোককে পয়সা দিয়ে ওষুধও কিনতে হবে না।
তোমরা একবার দেখলেই না, ওইটা দেখে খেতে হবে না। এখানে 50টা নিডল রয়েছে, যেই কারণে ইউজ করতেও মানে ধরো কারো নিডল কিন্তু অবশ্যই কেউ ইউজ করা উচিত নয়, ঠিক আছে? তো খুবই সহজ করে লাগিয়ে ফেলা যাবে, মানে যতটা কঠিন ভেবেছি। তোমাদের দাদা ভাইয়ের নিডল লেগেছে হচ্ছে 3-এও কাজ হচ্ছে না, না 2-এ কাজ হচ্ছে না, 1-এ কাজ হচ্ছে না, 2-এ কাজ হচ্ছে না, 3-তে চামড়া এত মোটা, গন্ডারের চামড়া।
চামড়া মোটা হবে না, ছোটবেলার থেকে ঘষতে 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 নিজেকে দাঁড় করিয়েছি, তার চামড়া তো মোটা হবেই।
ধরো আস্তে, ভয় লাগে।
আমি তো আর লালু বুলুর মতন বড় হইনি,
বেঁচে গেছি তোমাদের দাদা ভাইকে করিয়ে। এবার আমার তো নিজেকে আমি মানে টেস্ট করাবো করাবো বলছি, ফাস্টিংটা করতে হবে কালকে সকালে উঠে মনে করবে ফাস্টিংটা করতে
আমি তো আর তোমাদের মতন লালু বুলু ভাবে বড় হইনি, আমাকে ঘষে মেজে বড় হতে হয়েছে।
হলো না তো।
হবে না তো
ধরো আমাকে,
কেন? এতে আবার কি? ওই রক্তই বেরোয়নি, শরীরে রক্ত নেই।
রক্ত নেই তো।
কুলেখাড়া তোমাকে এখন এক এক কিলো খাওয়াতে হবে, এক কাপ আধা কাপে হবে না, এক এক কিলো কিলো ওই তো বেরিয়েছে, এতে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। রক্ত নেই, টিপেও বেরোচ্ছে না, টিপেও বেরোচ্ছে না।
ঠিক, আমার রক্ত হিমোগ্লোবিন কম আমার।
97, তুমিও নর্মাল।
আমার সুগার আছে। হ্যাঁ
97।
আচ্ছা, এটা কিন্তু অবশ্যই ডাস্টবিনে ফেলে দিতে হবে, ঠিক আছে?
দাও ফেলে দিই।
তোমাদের দাদা ভাইয়ের 102, আমার কিন্তু 97 এসেছে।
তাও 5, তাও আমার থেকে নিচেই রয়েছে, দেখো দেখেছো, তাও -5 আমার থেকে।
আর নিচে থাকলেই তো ভালো। আচ্ছা, এইটা কিন্তু এইরকম করে ডিসপোজ করতে হবে, ঠিক আছে? এরকম করে ধরে জাস্ট এরকম করে ওঠালেই
আমারটা ফেলে, আমার নিডলটা দিলে না তো,
ফেলে দিয়েছি।
দাও।
ওইটা ফেলার জন্যই বলেছিলাম,
তা আমি তো একটা ফেললাম, সুইটা ফেললাম কোথায়?
দুটোই ফেলতে হবে।